কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য যে অধ্যাদেশের খসড়া প্রকাশ করা হয়েছে, সেই খসড়ায় আমাদের অবস্থান তারা হচ্ছে কি সুস্পষ্টভাবে উল্লেখ করা হয় নাই। তো আমরা এই অধ্যাদেশের পরিবর্তন চাই, আর আমাদের ইন্টারমিডিয়েটের স্বতন্ত্রতা, আমাদের কলেজের স্বতন্ত্রতা রক্ষা করতে চাই। এটার জন্যই আমাদের এই দাবি, এখানে এর জন্যই আমরা অবস্থান করেছি। স্পষ্টভাবে কোনো বিষয় উল্লেখ করতে পারেনি এবং আমাদের সাথে তারা মতামত নিতে বসেও না। এটা খুবই দুঃখের একটা বিষয়। আমরা এর জন্য হচ্ছে গিয়ে খুবই উদ্বিগ্ন, মানে তারা আমাদের কোনো মতামত নেয় নাই, আর এই উচ্চ মাধ্যমিকের কোনো অবস্থান তারা সুস্পষ্টভাবে ক্লিয়ার করে নাই। এখানে হচ্ছে গিয়ে অধ্যাদেশের খসড়ায় বলা হয়েছে যে কলেজের সকল স্থাবর ও অস্থাবর সম্পত্তি বিশ্ববিদ্যালয়ের আয়ত্তাধীনে চলে যাবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় হচ্ছে গিয়ে মালিকানায় থাকবে। তাহলে আমরা তো দুর্বল অবস্থানে চলে যাচ্ছি। এটাই আমাদের, আমরা আমাদের স্বতন্ত্র হচ্ছে কি রক্ষা করতে চাই, আমাদের অবস্থান যাতে তারা মানে ব্যাখ্যা দিতে পারে, আমাদের হচ্ছে কি ক্লিয়ার একটা ব্যাখ্যা আমরা চাই, এর জন্যই আমাদের এখানে অবস্থান হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজকে নেওয়া হয় এবং সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়ার পর যে জটিলতা সৃষ্টি হয়, সে জটিলতার জন্য সাধারণ শিক্ষার্থীরা এবং সাবেক শিক্ষার্থীরা মাঠে নামে। আমরা চেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্যকলাপ সাত কলেজকে ভোগাচ্ছে সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু আমরা দেখলাম ঠিক এর উল্টোটা। এখন তারা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করবে। আরে ভাই, বিশ্ববিদ্যালয় একটা না দশটা করে, কোনো অসুবিধা নাই। ঘরে ঘরে বিশ্ববিদ্যালয় দেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু যে সাত কলেজ দিয়ে খেলা হচ্ছে, এই সাত কলেজ ঢাকা শহরের ঐতিহ্য। ঢাকা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী, বাংলা কলেজ, ইডেন মহিলা কলেজ, বদরুন্নেসা এবং তিতুমীর। তিতুমীরও তো আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয়ের জন্য, তাহলে তিতুমীরকে বিশ্ববিদ্যালয় দিয়ে দেন। ইডেন আন্দোলন করেছিল বিশ্ববিদ্যালয়ের জন্য, ইডেনকে আলাদা দেন। প্রত্যেকটা কলেজকে আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় করেন। এই বিশ্ববিদ্যালয়ের এত খায়েশ আমাদের দরকার নাই। এই স্বৈরাচার সরকারও এই সাত কলেজকে কোনোভাবেই তারা বিশ্ববিদ্যালয় করার কোন যত আন্দোলন হয়েছে তারা এমন বাজে পদক্ষেপ নেয় নাই। এখন আমরা দেখলাম এই অন্তর্বর্তী সরকার তারাও একটা চিন্তা করেছে যে যাওয়ার আগে একটা কাজ করে যায়। আরে ভাই, এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, এটা রাজনৈতিক সরকারের কাজ। আমি আহ্বান করব শিক্ষা উপদেষ্টাকে, আপনি তো এমনিতে মেরুদণ্ডহীন, সাত কলেজ দিয়ে খেলার দরকার নাই। সাত কলেজের সাবেক শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ, সাত কলেজের বর্তমান শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ। কিছু কুচক্রী মহলের কারণে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, ইউজিসির একজন সদস্য এবং ঢাকা কলেজের যে একজন শিক্ষার্থী আছে, যা চান তাই করে, এটা বন্ধ করে। আমরা জানি যে হত দরিদ্র যেসব শিক্ষার্থীরা গ্রাম থেকে আসে তারা এই সাত কলেজে ভর্তি হয়। এই সাত কলেজ শেষ হলে তারা বাবার জমি বিক্রি করে, মায়ের জমি বিক্রি করে, স্বর্ণ বিক্রি করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যাওয়ার জন্য আপনারা যে নীল নকশা এঁকেছেন সেটা থেকে আপনাদেরকে বের হতে হবে। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যারা সাবেক জাতীয়তাবাদী পড়া, তারা সবাই আজকে ঐক্যবদ্ধ এবং আমি বিশ্বাস করি তারা যদি ঐক্যবদ্ধ থাকেন কোনোভাবেই এই নীল নকশা বাস্তবায়ন হতে দেওয়া হবে না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো একটা বিষয়ে, আজকে যেমন আমরা রাজপথে ঐক্যবদ্ধ, আমরা যে খসড়া যে খসড়া তারা প্রকাশ করেছে, যেটি চূড়ান্ত করার জন্য তারা বলছেন যে আশি ভাগ কাজ শেষ হয়েছে, সেই শেষ হওয়াকে বন্ধ করার জন্য আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।